দশমিনায় মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান। বিস্তারিত মোহাম্মদ আরিফুর রহমান ঝন্টু, দশমিনা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। নুরুন্নাহার আলাউদ্দিন কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ও অর্থায়নে দশমিনা উপজেলার মাধ্যমিক ও সমপর্যায়ের সকল মাদ্রাসা এর মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10:30টায় উপজেলার মরিয়ম মেমোরিয়াল গার্লস হাই স্কুলে উপজেলার 28টি মাধ্যমিক ও 20টি মাদ্রাসার 114 জন শিক্ষার্থীদের এ বৃত্তি প্রদান করা হয়। ট্রাস্ট চেয়ারম্যান ও অবসরপ্রাপ্ত সদস্য গ্রেড 1 জাতীয় রাজস্ব বোর্ড সচিব পদ মর্যাদায় মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে ও যুব বিষয়ক সম্পাদক উপজেলা যুব ফাউন্ডেশনের অ্যাডভোকেট শাহিন খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম শানু, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি ও বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী আনোয়ার হোসেন, মাদ্রাসা সমিতির সভাপতি মাওলানা মুসলিম উদ্দিন, উপজেলা কল্যাণ সমিতির সদস্য মহিবুল্লাহ জয়, সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান, যুব ফাউন্ডেশনের মহাসচিব আবু সাইম দেওয়ান, উপজেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি রাহাত হোসেন, ভারপ্রাপ্ত সম্পাদক নাহিদ খান, আরজবেগী ইমেল ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ঈশ্বরচন্দ্র শীল, মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
একটু সাইড করে দাঁড়ান।